মশলাটি তৈরি করতেছেন, এই যে কি মশলাটা কি,
এটা মধ্যে হলো আগা মোটা গোড়া চিকন
এগুলো সব মশলা না?
সব মশলা।
তাহলে আবার ওটা যে বললেন আগা চিকন গোড়া মোটা, ওটা কি?
আগা চিকন গোড়া আছে না,
আসসালামু আলাইকুম ভাই, এক জায়গায় আসছিলাম বেড়াইতে, আইসা দেখি আমাদের সেলিব্রিটি সালাম ভাই ওখানে পাক করতে আছে। আমি সরাসরি আপনাদেরকে দেখাবো আমাদের সেলিব্রিটি সালাম ভাই কি পাক করতে আছে। প্রচুর পরিমাণ গেরান, আসলে এত গেরান কে লেগে আমি নিজেও বুঝি না, আমি একটু দেখি। আসসালামু আলাইকুম। এই যে দেখেন বন্ধুরা, আমাদের সালাম ভাই পাক করতে আছে।
এই ভাই
আসলে জিনিসটা যে কি আমি নিজেও বুঝি না, দেখেন কিভাবে পাক করতে আছে। দেখেন, আমি আমাদের সেলিব্রিটি সালাম ভাইয়ের মুখটা একটু দেখাই।
মুড়ি মুড়ির
এই যে আমাদের সালাম ভাই, উনি পাকটা করতেছে, দেখেন কিভাবে পাকটা করতে।
দেখেন না দেখেন না দেখেন না স্যার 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 ওরকম দেখেন না আমার
কি ভাই জিনিসটা
মশলা।
সব মশলা নাকি ইয়ার আপনার চটপটির মশলা?
হ্যাঁ মুড়ি না না মুড়ি মুড়ি।
ও মুড়ির মশলা। আরো পানি, ও কষার পরে পানি দিবেন না,
হ্যাঁ পানি নেই কোনো,
তেল।
তেল ওই যে ওটি সব
তা আসলে আমাদের এই যে সালাম ভাই মুড়ির ব্যবসা করে তো, আর মুড়ির ব্যবসা করে না, আপনার চটপটির ব্যবসা করে। তা উনি এই যে সামনে নিয়ত করছে মুড়ি বিক্রি করব, তার জন্য মূলত মশলা তৈরি করতেছে। মুড়ি যে আমরা যে মুড়ি খাই সেই মশলাটা তৈরি করতেছে। দেখেন কি সুন্দর একটা গেরান। আসলে গেরানটা তো আপনারা পাইবেন না, তারপরে বলছি প্রচুর পরিমাণ গেরান। আসলে এগুলা সব আদা রসুন আপনার যাবতীয় মশলা দিয়া এই মশলাটা তৈরি। আচ্ছা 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 ভাই, আচ্ছা আসলে ভাই এই যে মশলাটি তৈরি করতেছেন, এই যে কি মশলাটা কি
চারজনা বোম। এটা মধ্যে হলো কেমন আমলকি বহেরা অর্টুকি গাজর কালো মেঘ নিশিন্দা টিসি জ্যৈষ্ঠ মধু তালমাখানা চেরোতা হামিদা আগা মোটা গুঁড়া চিকন সব কিছু দিয়ে বানাইতেছ।
সবকিছু দিয়ে বানাইতেছেন এই মশলাটা। একটু আস্তে আস্তে করলে কিন্তু বুঝতো।
জি
আপনি যে তাড়াহুড়া করে কইছেন ভাই, এই তাড়াহুড়া করে তো হইব না।
আবার
বন্ধুরা ভাই কিন্তু মশলার নামটা অনেক তাড়াতাড়ি কইছে, আসলে ক্লিয়ার কয় না। আসলে ভাই একটু সুন্দর করে কর না। হ্যাঁ,
উলট কমল আমলকি বহেরা ওটকি গাজর কালো মেঘ নিশিন্দা টিসি জ্যৈষ্ঠ মধু তালমাখানা চেরোতা আহই মিডা আগামোটা গুঁড়া চিকন, তারপরে তেল সরিষা তেল সয়াবিন তেল আরো আছে ভাই। এই মানে এখন আমি ঘামায় গেছি গা সব মশলা।
এগুলো সব মশলা না? তাহলে আবার ওটা যে বললেন আগা চিকন গোড়া মোটা, ওটা কি?
আগা চিকন গোড়া আছে না, এলাইসের গোড়া কি,
এলাচি। এলাচি। আসলে বন্ধুরা আমি যেটা বলছি এলাচি, নাকফুল।
আবার ওই যে নাক ফুল ওটা গোড়া চিকন আগা মোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা বুঝতে পারছেন আসলে বিভিন্ন কয় পদ মশলা আছে এই জায়গায়?
এখানে 100-র উপরে আছে।
100-র উপরে মশলা দিয়া উনি মুড়ি ভর্তার মশলা বানাইতে আছে বন্ধুরা। তো আসলে এই হলো আমাদের নাম করা একজন ঢাকা ৫৫০ নং ওয়ার্ডের, ঢাকা ৫৫০ নং ওয়ার্ড কারমাঙ্গিরচরের সেলিব্রিটি, নাম করা সালাম ভাই, ঠিক আছে?
সোজা
তো সালাম ভাই আসলে ওনার একটা চ্যানেল আছে সালাম 41। আসলে ওনার চ্যানেলটা সবাই দেখবেন, উনি অনেক কমেডিয়ান, ভালো মানের।
ওরা এখন শেষ করি সালাম অ্যাক্টিভ কমেডি।
নাম শেষ করছে সালাম অ্যাক্টিভ কমিটি। উনি অনেক সুন্দর ফানি ভিডিও বানায়, আপনারা সবাই দেখবেন এবং ওনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন নাকি ভাই?
আর ফেসবুক পেজটা ফলো করে দিবেন।
আর ওনার ফেসবুক পেজটা ফলো করে দিবেন, ওখানে গেলে তো আপনি পাইবো নাকি?
অবশ্য।
অবশ্যই। তো যাই হোক, এই যে দেখেন তেলগুলা কিভাবে দিল, ডালটা আছে, এই দেখেন একদম তেল, কে খায় ডাইল দেখেন, এই যে তেল। আসলে আমার ভাইয়ের বাড়িতে আইছিলাম,
এই দেন, এক নম্বর পিওর, এক নম্বর পিওর।
এক নম্বর পিওর তেল। আসলে ভাইয়ের বাড়িতে আইছিলাম, ভাইয়ের লগে দেখা করতে না, আইসা দেখি আর কি মুড়ি ভর্তার মশলা বানাইতেছে, তার জন্য আর কি মনে করেন ভিডিওটা করা। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই।